Bangladesh Premier League BPL, এই বিপিএল নিয়ে কিন্তু নাটকীয়তা কিন্তু কম হয় নাই। তবে আবার শোনা যাইতেছে এই বিপিএল এ নাকি মোট 5টা দল থাকবে, আর সেই 5টা দলের মালিকানাও কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত হয়ে গেছে। আর তার মাঝে একটা নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস, আর সেই ঢাকা ক্যাপিটালস এর মালিকানা কিন্তু আছে মেগাস্টার কিং খান Shakib Khan. দেখুন, Shakib Khan যে এইবারেই প্রথম বিপিএল এ আসছে তা কিন্তু না, গত বছরও কিন্তু Shakib Khan এর এই ঢাকা ক্যাপিটালস বিপিএল এ ছিল এবং সেই দলের পারফরমেন্স কিন্তু তেমন একটা ভালো ছিল না। তখনই কিন্তু Shakib Khan সবাই আশ্বাস দিছিল যে আগামীতে ভালো কিছু করব। তবে এবারের বিপিএলটা একটু অন্যরকমই লাগলো আমার কাছে। এখন পর্যন্ত কিন্তু প্লেয়ার ড্রাফট হয় নাই, আর তাছাড়া এবারের বিপিএল দল যারা যারা পাইছে আগামী 5 বছরের জন্যই কিন্তু পাইছে। এখানে কিন্তু আরো উল্লেখ করতে হয় যে নামগুলা এখন পর্যন্ত চূড়ান্ত হয়েছে, এই নামগুলা কিন্তু আগামী 5 বছর না শুধু, যে পর্যন্ত বিপিএল থাকবে ততদিন পর্যন্তই এই নামেই কিন্তু চালাতে হবে, এমনটাই কিন্তু ব্যক্ত করছে বিসিবির যারা নীতি নির্ধারক আছে। তবে আমার মনে হয় এই খেলাটা তেমন জমবো না, কারণ কি, যখনই নতুন একটা মালিকানা আসবো তারা তাদের মতো করে কিন্তু নাম নির্বাচন করবে। তবে এবার মেগাস্টার কিং খান Shakib Khan যেহেতু এই বিপিএল এ আছে, তাহলে বিপিএল এর উন্মাদনা কিন্তু আরেকটু বাড়তেই পারে, কারণ এক্সট্রা বিনোদন তো আমরা পাবোই। তাছাড়া Shakib Khan এর যে একটা ক্রেজ বা সাকিবিয়ান যারা আছে তারা কিন্তু Shakib Khan এর খেলা থাকলেই, মানে Shakib Khan এর দলের খেলা থাকলেই কিন্তু তারা মাঠে যায় হাজির হইব, এমনটা কিন্তু প্রত্যাশা করতেছি। তবে Shakib Khan এর দলে কিন্তু অলরেডি আবার দুইজন প্লেয়ার অন্তর্ভুক্ত করা হয়েছে, আর তারা হচ্ছে একজন Saif Hassan আর একজন হচ্ছে Taskeen Ahmed. তবে Taskeen Ahmed রে আমি শুভকামনা জানাই, কেননা এই ছেলেটা প্রত্যেকটা বিপিএল এই কিন্তু খুব ভালো পারফর্ম করে, কিন্তু ভালো একটা দলের অভাবে সে কিন্তু ট্রফিটা জিততে পারে নাই। তবে এবার দোয়া করি তাসকিনের মনের আশাটা যাতে পূরণ হয়, এবার একটা ভালো একটা দল পাইছে, এবার দেখা যাক Taskeen Ahmed কেমন পারফর্ম করতে পারে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।